আপনাদেরকে এখন দেখাবো একটি পটকা মাছ ধরেছি আমরা। আল্লাহর সৌন্দর্য যে কত নিখুঁত আপনারা দেখেন। এটি এখনো জীবিত আছে, এটিকে আমরা ছেড়ে দিব পানিতে। এটি একটি পটকা মাছ, ওর লেজ লাড়তেছে,
আর তা দেখে
এই যে
বাবুর্চি ওইগুলো হাসতেছে।
এই যে লেজ লাড়তেছে।
দেখেন ওইগুলো একটু দেখেন।
আল্লাহর সৌন্দর্য। এই যে আমাদের সেলর কুক হাসতেছে, আমাদের এ হচ্ছে আমাদের বাবুর্চি হেল্পার। আল্লাহর সৌন্দর্য এত সুন্দর, আল্লাহ তাআলা আমাদের জন্য এত নিদর্শন রেখেছে, এত সুন্দর সুন্দর নিদর্শন রেখেছে। আপনারা দেখছেন একটি পটকা মাছ, বিশাল বড় একটি পটকা মাছ। এই মাছটাকে এখন আমরা ছেড়ে দিব। আস্তে করে পানিতে ছাড়ো, এইখান দিয়ে এখান দিয়ে পানিতে ছাড়ো। হ্যাঁ না, মরবে না, মরবে না, বিসমিল্লাহ করে ছাড়ো। দাঁড়াও, এখন না, এখন না। এটিকে আমরা এখন পানিতে ছেড়ে দিব। দেখেন আপনারা, ছাড়ো, বিসমিল্লাহ ছাড়ো। আহা, আল্লাহর কি নিদর্শন দেখেন। এটি একটি ফটকা মাছ, মাথায় অনেক কাটা, যদিও জীবিত আছে। ও সাউন্ড করে, দেখেন ও লেজ নাড়ছে। ওকে এখন আমরা ছেড়ে দিব। আল্লাহর সৌন্দর্য কত কত নিখুঁত। হাতে নাও তো, হাতে নাও তো। হ্যাঁ, ওয়াও, দেখছেন আল্লাহর সৌন্দর্য, একটা পটকা মাছ।